খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানাতে আমেরিকা এবং চীনের মতো পৃথিবীর সবচাইতে অর্থনৈতিক এবং সামরিক শক্তি সম্পন্ন দুটি দেশের কূটনীতিকরা এসেছেন। এসেছেন ভারতের কূটনীতিকরা, পাকিস্তানের কূটনীতিকরা। কিন্তু বাংলাদেশের মিডিয়া লিখেছে ভারত সহ নানান দেশের কূটনীতিকরা। তারা কেন ভারতকে এখনো এত গুরুত্ব দেয়, এখনো কেন শেখ হাসিনার কে রেলেভেন্ট করে রাখতে চায়, এই বিষয়ে আপনাদের কোনো মতামত আছে কিনা? কিভাবে আপনি মিডিয়ার প্রথম আলো সহ, বিশেষ করে প্রথম আলো সমকাল চ্যানেল I, এদের অপপ্রচার, প্রোপাগান্ডা এবং দুষ্কৃত মিডিয়া, মিথ্যাচার, চোখকে ঘুরিয়ে রাখা, খুনি হাসিনাকে রেলেভেন্ট করা, এগুলো কিভাবে ঠেকানো যায়? আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। জয়শঙ্কর বাংলাদেশে এসেছেন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শোক জানাতে। আগেই বলে নিয়েছি অন্যরাও এসেছেন, কিন্তু বাংলাদেশের মিডিয়া এটাকে গুরুত্ব দিচ্ছে। তারেক রহমানের সাথে কয়েক মিনিটের বৈঠকও করেছেন এবং সেই বৈঠকে কি বার্তা দিয়ে গেলেন তারেক রহমানকে, তারেক রহমান সেই বার্তা গ্রহণ করেছেন কিনা, সেই বার্তা গ্রহণ করার কোন রকম তার নৈতিক অবস্থার পরিবর্তন হয়েছে কিনা, সেই উত্তর অবশ্য তিনিই দিবেন। তাকে মানুষ আবার সেইভাবে উত্তর দিবে। ভবিষ্যতে তিনি কি খালেদা জিয়ার পথের থাকবেন, খালেদা জিয়ার মতো সম্মানিত হবেন, নাকি অন্য পথে যাবেন? তার যে সহকারী পররাষ্ট্র বিষয়ক সম্পাদক, বর্তমানে যুগ্ম, ওই যে মাহাদি আমিন নামের একটা আছে, সে ভারতে গিয়ে বলে এসেছে সেই 2016 সালে, সময় এসেছে খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের রাজনীতিকে জানালা দিয়ে ছুঁড়ে ফেলে দেবার। এখন আমাদের নতুন রাজনীতি করতে হবে। এখন তারেক রহমানের কার রাজনীতি করবেন সেটা তারেক রহমানের বিষয়। তবে প্রশ্ন হলো, এই বিষয়ে pinaki_bhattacharya একটি দারুণ সতর্ক বার্তা দিয়েছেন। এই যে জয়শঙ্কর বাংলাদেশে এসেছে, সে যেন কোনো রাজনীতিকের সাথে গোপনে বৈঠক করতে না পারে। যদি বৈঠক করেও তাহলে সেই ক্ষেত্রে এজেন্ডা দিতে হবে, কোন কোন এজেন্ডা নিয়ে তারা আলাপ করবে। দ্বিতীয়ত, যেন কোনো সামরিক কর্তা ব্যক্তির সাথে দেখা না করে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো কর্মকর্তা কর্মচারীদের সাথে যেন জয়শঙ্করের সাক্ষাৎ না হয়। আর নির্বাচন কমিশনের সাথে সাক্ষাৎ হওয়ার তো প্রশ্নই আসে না। pinaki_bhattacharya-এর এই সতর্কবার্তা আমার খুব ভালো লেগেছে, কেউ শুনুক আর না শুনুক, pinaki_bhattacharya যে বার্তাটি দিয়েছেন এই বার্তাটি খুবই প্রাণিদানযোগ্য এবং মানার মতো। এখন কথা হলো, পিনাকি ভট্টাচার্যের কথা মানার মতো লোক কি আছে? ডিনাই করার মতো বহু লোক আছে। একটা কথা আছে না, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন যখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। কিঞ্চিত ভুল থাকতে পারে শব্দগত। pinaki_bhattacharya একমাত্র, pinaki_bhattacharya, Ilias Hossain এবং কনক সারোয়ার, কোন মিডিয়া, একটা মিডিয়াও বাংলাদেশে বেগম খালেদা জিয়া বা বিএনপির পক্ষে ছিল না। যতদিন আমার দেশ ছিল সেটা ছিল, আর ছিল নয়া দিগন্ত এবং সংগ্রাম। আর সবাই এক তালে তারেক রহমানকে সন্ত্রাস, অস্ত্রবাজ, জঙ্গি নেতা, বেগম খালেদা জিয়াকে অপরাধী, এতিমের টাকা খাওয়া, খালেদ মহিউদ্দিনের মতো চোরা বাটপাল, বাইনচোট, শুয়োরের বাচ্চা সহ সবাই এই অপপ্রচারে লিপ্ত ছিল। সেই সময়ে, সেই কঠিন সময়ে এই ইলিয়াস, পিনাকি, কনক সারোয়ারেরা এককভাবে মাথা তুলে তারেক রহমান, খালেদা জিয়া এবং ইসলাম এর বিরুদ্ধে যত অপপ্রচার তারা করত, এই তিনজনই জবাব দিত। এখন এই তিনজনই হলো তাদের সবচাইতে বড় শত্রু, বিএনপির সবচাইতে বড় শত্রু। তাদের এখন সবচাইতে বড় বন্ধু তারেক রহমানকে তুচ্ছ তাচ্ছিল্য করা এই শাহেদ আলম, তারপরে মাহাদি আমিন। মাহাদি আমিন ছাত্র দলের কি ছিল? ছাত্র দলের এই যে সেই 1983 সাল থেকে ছাত্র দলের কমিটি গঠন হয়, এত এত নেতা তারা কোথায়? তারা কেন নেতৃত্বে আসে না? তাদেরকে কেন ঝাড়িয়ে দেয়া হয়, তাড়িয়ে দেয়া হয়, ঝেঁটিয়ে বিদায় করা হয়? তাদেরকে কেন সংগঠনের মর্যাদা দেওয়া হয় না? তার সেই নেতৃত্বগুলো কেন ধ্বংস করে দেওয়া হয়? আমানুল্লাহ আমানকে কি অবস্থা করে দেওয়া হয়েছে? একটা আমানুল্লাহ আমানকে বলা হয়তো খালেদা জিয়ার কামান, তাকে হতাশ ঝরে যাওয়া মানে প্রাত প্রদীপের আলো থেকে পুরা সরাই দিছে এই ফখরুলেরা। এই যে বামদের একটা সূক্ষ্ম সিন্ডিকেট থাকে, ইহুদি স্টাইলে তারা পরিচালনা করে। তারেক রহমানের একান্ত লোকটাকে ঝুলাই দিবে বাম থেকে আসা, সে পিটিস পিটিস বা খালেদা জিয়ার সময় এরকম করা হইতো, ভারতপন্থী একটারে ঢুকাই দিবে প্রেস সেক্রেটারি হিসেবে, সে সেখানে থেকে নানান রকম খেলা খেলত। খেলা খেলতো কারা? শিমুল বিশ্বাস মনে আছে? এই শিমুল বিশ্বাসেরা। তারপরে আপনার আরেকটা আছে প্রেস সেক্রেটারি ছিল, ইয়া না, আবার তাকে ভুল বুঝবেন না, মানে মুশফিক ফজল আনসারি না, ওই একজনই ছিল 13 জনের টিমের মধ্যে ভালো। তো এইভাবে pinaki_bhattacharya বলে দিয়েছেন যে এই শঙ্কর 14 সালে এসে ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারে নানান রকম হাঙ্কি টাঙ্কি করে গেছে। এরপরে শ্রীংলা, বিনা সিকরি, এরা কিন্তু আমাদের ধারাবাহিকভাবে রাষ্ট্রদূত ছিল। এখন হলো শর্মা, শালা শর্মা, এরা এসে নানান রকম ইঞ্জিনিয়ারিং এর টিপস দিয়ে যেত। এখন এই জয়শঙ্কর বিশ্ব ইতর, পৃথিবীর সকল অপকর্মে ঘটে যাওয়া আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াতে একবার মারামারি লাগাই দিছে এই সিআইএ জয়শঙ্করেরা। দেখেন এখন এই ভারতের যে নিরাপত্তা উপদেষ্টা একটা আছে না, হ্যাঁ, ধনের নিরাপত্তা উপদেষ্টা, ওরা মানুষ মারে শুধু, বা একটা কূটনীতিক দিয়ে এসে কোনো কিছু সমাধান করতে পারে না। অস্ট্রেলিয়া গিয়ে মানুষ মারছে, মারার অ্যাটেম্প নিছে, মারামারি লাগাই দিছে, কাজ হয় না। মালয়েশিয়াতে একবার এই ঘটনা ঘটাইছে তারা 21 সালে, কানাডাতে ঘটনা ঘটাইছে, শিখ নেতাকে মারছে, আমেরিকাতে শিখ নেতাকে মারছে, আমাদের দেশে ইলিয়াস আলীকে মারছে। সব দেশ থেকে তারা বিতাড়িত হয়, আমগো দেশ থেকে বিতাড়িত হয় না। নেপাল 5, 7, 10 লাখের লোকের একটা দেশ, তারা বলে ইন্ডিয়া আউট। আমাদের দেশের হারামখোররা বলতে পারে না। এগুলোর উপর আপনি ভরসা রাখবেনটা কিভাবে? এই কারণে pinaki_bhattacharya সতর্ক করছে। কি বার্তা দিয়ে গেছে জয়শঙ্কর? জয়শঙ্কর কচুর বার্তা দিব, বলবে যে আমরা আমাদের পাশে থাকবো, আমাদের জন্য এই কাজ করিও না, আমাদের কথা মতো চলো। এই ছাড়া আর কি বলবে জয়শঙ্কর? আর তো কিছু নাই। নাহলে সীমান্তে মানুষ মারবে, ফেজ বন্ধ করবে, ওদের আর কচু কচু আছে, ওদেরকে ভয় না পাইলে হইলো। ওরাই তো হাদিরে মারছে। আমাদের দেশের ডিপ স্টেট বলেন আর ওয়াকার বলেন, এরাই তো হাদিকে মারছে, তাই না? বিএনপি চেহারা দেখবেন কোনো ঘটনা ঘটলে, বিএনপি এই ঘটনা নিয়ে কি প্রতিক্রিয়া দেখায়, তাহলে আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, তারেক রহমানকে শেষ ভরসা ভাবতো সবাই, কিন্তু তারেক রহমানের মুখে, আচরণে, উচ্চারণে আমরা জুলাইয়ের প্রতি কোনো দায়বদ্ধতা দেখি নাই। তিনি পঙ্গু হাসপাতালে গেছেন জুলাই আহতদেরকে দেখতে, যাই দেখে জুলাই আহতরা নাই। <laughs> কেমন দরদ, খোঁজ খবর দিব না। যাই হোক।